বিদ্যালয় ভবন আছে, আছেন একাধিক শিক্ষকও, কিন্তু নেই পড়ুয়া। শিক্ষকরা অপেক্ষা করেন পড়ুয়াদের জন্য, কিন্তু অনেকদিন একজন পড়ুয়াও আসে না। অনেক স্কুলে এবার মেরে কেটে দু থেকে পাঁচজন পড়ুয়া হাজির। গত দু বছর ধরে পড়ুয়ার অভাবে ধুঁকছে দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক প্রাথমিক বিদ্যালয়। সরকারি হিসেবে জেলার কুড়িটি প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা সবচেয়ে কম। এই ছবি জেলার শহরতলি সোনারপুর, বারুইপুর, ফলতা থেকে প্রত্যন্ত কুলপি, কাকদ্বীপেও। জানুয়ারি মাসে শুরু হবে নতুন শিক্ষাবর্ষ। পড়ুয়ার সংখ্যা না বাড়লে বন্ধ হয়ে যেতে পারে জেলার অসংখ্য প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয় বন্ধের কথা সরাসরি স্বীকার করেননি জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারম্যান অজিত নায়েক। তিনি জানিয়েছেন, কুড়িটি স্কুলে পড়ুয়ার সংখ্যা খুবই কম।
কমছে। সরকারি টিচারটা একটু বেশি হলে ভালো হয়। আমরা পাঁচটা ক্লাস, দুজন টিচার, গার্জেনরা চাইছে প্রতি ক্লাসে যেন একজন টিচার থাকে। তারা ঠিক সে ভরসা পাচ্ছে না যে টিচার নেই, কি এক একজন টিচার সবসময় একটা পাঁচটা ক্লাস কি করে নেবে, এবং দুজনের মধ্যে একজন তো অসুস্থ হতেই পারে, সেই জন্য। আর কাছাকাছি প্রায় দুশো কিলোমিটারের মধ্যে বেসরকারি স্কুল অনেক কটা দেখা যাচ্ছে, তারা বেসরকারি কিছু সুবিধা তো পাচ্ছে, সেই জন্য চাচ্ছে। আমরাও চেষ্টা করছি, বাড়ি বাড়ি যাচ্ছি, বলছি, অনেকটা রেসপন্স পেয়েছি যে বেড়েছে আমাদের, এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় কুড়িটি বিদ্যালয় আছে যাদের ছাত্র সংখ্যা অনেকটাই কম, সেখানে টিচার আছেন। এবার আমরা প্রথম স্টেপ হিসাবে আমরা ওইখানকার যারা টিচার আছেন ভিসি কমিটিকে অনুরোধ করেছি যাতে ছাত্র সংখ্যা বাড়ানো যায়। কী কারণে ছাত্র সংখ্যা কমছে, আমি এগুলো এবছরের শুধু পরিসংখ্যান নয়, বিগত দু বছরের পরিসংখ্যানকে আমি ট্র্যাক করে নিয়ে একটা রিপোর্ট তৈরি করেছি। তাতে দেখা যাচ্ছে যে কয়েকটি বিদ্যালয়ে যে ছাত্র সংখ্যা কমে গেছে, তার কারণ কি সঠিকভাবে লোকাল যিনি এসআইএস আছেন, অপর বিদ্যালয় পরিদর্শক, তিনি একটা রিপোর্ট তৈরি করছেন। আমি ব্যক্তিগতভাবে বিদ্যালয়ের যারা হেড টিচার আছেন তাদের সঙ্গে কথা বলছি, ভিসি কমিটির সঙ্গে কথা বলছি, যাতে ওই বিদ্যালয়গুলোকে আবার একটু সচল করা যায়, অর্থাৎ বেশি সংখ্যক ছাত্রছাত্রী যাতে ভর্তি হয়।